কি রে, নায়ক কোথায়? শুটিং করবো কখন?
ডিরেক্টর সাহেব, নায়ক মনে হয় আসতেছে।
নায়ক আসতে কতক্ষণ লাগবে?
দাঁড়ান, আমি ফোন দিতেছি।
সখী দেখ, কাজলের হাতে মোবাইল।
তাই তো দেখছি সখী।
ধ্যাৎ শালার এত রোদ, এখনকার হিরোগুলো দাম নাই। ধ্যাৎ যাই।
হ্যালো রকি ভাইয়া, তুমি কোথায়?
হ্যালো, হ্যাঁ আমি আসতেছি, আর 5 মিনিট লাগবে।
একটু তাড়াতাড়ি আসেন।
আমার ফ্রেন্ড ফলোয়ার অনেক বেশি তো, তাই দেরি হইতেছে। আমি আসতেছি, একটু ওয়েট করেন। ধ্যাৎ, আজকে লেট হয়ে গেল, যাই তাড়াতাড়ি।
ধ্যাৎ শালা, আর লেট করতে পারবো না।
ডিরেক্টর সাহেব, ওই যে নায়ক আসছে।
ভিলেন তো চলে এলো, নায়ক কোথায়?
বস বস, এটা তো ভিলেন না, এটা নায়ক।
হ্যাঁ শালা, আমি বুঝতে পারিনি।
ওই তো ভিলেন আসতেছে।
Oh, no, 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 no.
Director সাহেব দাঁড়ান, আমি আসতেছি।
এই তো এসে গেছে। নাও এখন শুটিং এর ব্যবস্থা চালু করে দাও। আচ্ছা তুমি যাও, ক্যামেরাম্যানকে নিয়ে আসো।
ওকে বস।
হা হা হা, আমি
দাঁড়াও দাঁড়াও, শটটা তোমাদেরকে বুঝিয়ে দেই। প্রথমে ভিলেন নায়ককে মারবে।
ডিরেক্টর সাহেব আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, শটে যাও। Ready, light, camera, action. এ কাট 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 কাট। এই হালার ভূতের ভিলেন, তোকে এইভাবে নায়ককে মারতে বলছি? হিরোর অবস্থায় তো শেষ, শুটিং কিভাবে করবি?
ডিরেক্টর সাহেব, ক্যামেরাম্যানকে খুঁজে পাইনি।
কেন, কি হয়েছে?
ক্যামেরাম্যানের পাতলা পায়খানা হয়েছে।
এতক্ষণ আমি ক্যামেরা ছাড়া ভিডিও করেছি। এ পালা পালা পালা, এ ধর ধর ধর।